হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। দোয়া করি ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের চ্যানেলের সাথে থাকুন। আজকে এসে গেছে আমার রান্নাঘরে পটল নিয়ে। আমার রান্নাঘরের রেসিপি পটল কোপ্তাকারি। তো পটল কোপ্তাকারির জন্য প্রথমেই নিয়ে নেবো এখানে আমি সাত আটটা মতো পটল। বেশ পটলগুলো বড় সড়ো নিয়ে এসছে, আগে থেকে ধুয়ে একদম পানি ঝরিয়ে রেখেছিলাম। প্রথমেই পটলের খোসাগুলোকে এইভাবে ছাড়িয়ে নেব। খুবই সুস্বাদু একটা রেসিপি, একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখতে পারেন। আর প্রথম থেকে শেষ পর্যন্ত রেসিপিটা দেখার অনুরোধ রইল আপনাদের কাছে। দেখে যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো বলতে বলতে আমার পটলের খোসাগুলো ছাড়ানো হয়ে গেল। দুদিকের মুখগুলো এইভাবে কেটে বাদ দিয়ে সব কটা পটল আমি গ্রেট করে নেব। সব পটল কটা গ্রেট হয়ে গেছে। আমি একটা পাত্রে নিয়ে নিয়ে নিলাম। নিয়ে এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো আদা রসুনের পেস্ট, এক চা চামচ দিলাম। আর দিয়ে দেবো এখানে কর্নফ্লাওয়ার নিয়েছি, একটু ময়দা নিয়ে নিয়েছি, এখানে কাঁচা লঙ্কার কুচি নিয়েছি আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো পরিমাণ মতো দিয়ে দিলাম ওর মধ্যে। আর এখানে দিয়ে দেবো দু থেকে তিন চা চামচ বেসন। যদি আপনারা এটাকে এড়িয়ে যেতে চান, বেসনটাকে এড়িয়ে যেতে পারেন। আমি এখানে দু তিন চামচ মতো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে একদম মিক্স করে নেব। তো মাখানো হয়ে গেছে মশলাটা। এদিকে কড়ার মধ্যে সাদা তেল দিয়ে দিলাম। আমি সাদা তেল দিয়ে এগুলোকে ভেজে নেবো। খুব বেশি তেলে ভাজবো না, অল্প অল্প করে তেল দিয়ে একদম কোপ্তার আকার করে করে ওর মধ্যে দিয়ে দেবো। মিডিয়াম আঁচে ভাজতে থাকবো, খুব বেশি জোর আঁচে ভাজবো না, তাহলে ভিতরটা কাঁচা কাঁচা রয়ে যাবে, খেতে কিন্তু অত সুস্বাদু লাগবে না। একদম কম আঁচে একটু টাইম নিয়ে ভাজতে হবে। যখনই সোনালি সোনালি হয়ে যাবে ভাজা, আমি এবার একটা পাত্রে তুলে নেবো এগুলোকে। পটলের কোপ্তাকারি খুবই সুস্বাদু রেসিপি, একবার হলেও দেখবেন। বারবারই বলছি আমি কথাটা, কেন খুবই মজাদার একটা রেসিপি। এইভাবে সবগুলোকে আমি ভেজে তুলে নিলাম। দিয়ে একটা কড়া বসিয়ে দিলাম। কড়ার মধ্যে দু তিন চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। রান্নাটা কিন্তু আমি সর্ষের তেল দিয়ে করব। এখানে দিয়ে দিলাম একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা আর হাফ চা চামচ কালো জিরে। দিয়ে একটু নাড়াচাড়া করে ফোড়ন থেকে বেশ একটা গন্ধ মানে সুগন্ধ বেরিয়ে আসবে। ওর মধ্যে একটা মাঝারি সাইজের পেঁয়াজ পেস্ট করে রেখেছিলাম, ওটাকে দিয়ে দিলাম। দিয়ে পেঁয়াজটা নাড়াচাড়া করতে করতে যখন একদম সোনালি কালার চলে আসবে, এবার দিয়ে দেবো পরিমাণ মতো মশলা। যেমন এখানে দিয়ে দিলাম নুন দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম আদ লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো হাফ চা চামচ করে দিয়ে দিলাম। লঙ্কাটা কিন্তু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, বেশ কালারটা ভালো আসবে। আর দিয়ে দিলাম এক চা চামচ আদা রসুনের পেস্ট। দিয়ে মশলাটাকে অল্প অল্প পানি দিয়ে কষাতে থাকবো। কষাতে কষাতে যখন একদম মশলা থেকে বেশ তেল তেল ছেড়ে দেবে, মশলার কাঁচা গন্ধটা চলে যাবে, এবার এর মধ্যে দিয়ে দেবো একটা টমেটোর পেস্ট করে রেখেছিলাম, ওটাকে দিয়ে দেবো।
টমেটোর পেস্টটা দিয়ে আবার একটু কষাতে থাকবো। যখন কাঁচা গন্ধটা চলে যাবে টমেটো থেকে, একদম আবারও তেল ছেড়ে দেবে, তখন আমি দিয়ে দিলাম এখানে তিন চা চামচ মতো টক দই। দইটা দেওয়ার সময় আঁচটাকে মিডিয়াম রাখতে হবে, খেয়াল রাখতে হবে, নয়তো দু মানে দইটা ফেটে ফেটে যেতে পারে। দিয়ে দইটা আবারও ভালো করে কষিয়ে নিয়ে এখানে পরিমাণ মতো বেশ খানিকটা পানি দিয়ে দিলাম। দিয়ে আর না ভালো করে মশলার সাথে মাখিয়ে নিয়ে অল্প একটু চিনি ফেলে দিলাম। চিনিটা দিয়ে আবার একটু নাড়াচাড়া করে নেবো। করে নিয়ে বেশ ফুটে উঠেছে। এবার এই পটলের কোপ্তাগুলো ওর মধ্যে দিয়ে দেবো। খুব হালকাভাবে নাড়াচাড়া করতে হবে, সুন্দর করে একদম নাড়াচাড়া করে নিয়ে এবার একে আমি ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দেবো চার পাঁচ মিনিটের জন্য, একদম মিডিয়াম আছে। চার পাঁচ মিনিট পর ঢাকনাটা খুলে একদম উপর থেকে তেল ছেড়ে দিয়েছে। পটল কোপ্তাকারি আমাদের রেডি হয়ে এসছে, একদম গা মাখা হয়ে গেছে। ওর মধ্যে চিড়ে রেখেছিলাম দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, কিছুটা ধনে পাতা কুচি দিয়ে দিলাম। দিয়ে আবার একটুখানি নাড়াচাড়া করে নেবো। করে নিয়ে এবার ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে গ্যাস অফ করে এক দু মিনিট মতো রেখে দেবো। এবার একটা পাত্রে ঢেলে নেবো। রেডি হয়ে গেছে আমাদের পটলের কোপ্তাকারি। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাথে থাকবেন। যদি রেসিপিটা ভালো লেগে থাকে আবারও বলছি লাইক কমেন্ট করে সাথে থাকবেন। আবার দেখা হবে।